দরকার নাই, থাকতেই বে। এই যে উকিল সাহেবরা একটু শুনবেন দয়া করিয়া, যেভাবে উকিলের সরাসরি এই অঞ্চলের মধ্যে কয়দিন পর তো এই অঞ্চলের নাম হয়ে যাবে উকিল পাড়া। বিড়ি আছে? বিড়ি একটু খাইতাম, যদি থাকে দিলে ভালোই তো। কেমন জানি লাগ দিয়েছে, ভাল লাগ দিয়েছে না, জাস্ট একটা চুমুক দিব আর কি। আছে?
শোনো তো, আমি একটা কথা বলি, আমি ধূমপান করি না, ধূমপান করা আমি পছন্দ করি না।
জি বলেন।
দেখবা ওই যে সিগারেটের প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য হানিকর।
কথা সত্য।
এই জিনিসটা সবসময় মনে রাখবা, মনে থাকবে।
না জি উকিল সাহেব, হয়েছে কি আমিও খাই না, জীবনটা নতুন করে শুরু করতেছি তো এই জন্য একটু চুমুক দিয়ে জাস্ট ট্রাই করবো, এই জন্য আপনি বললাম আর কি, বুঝছেন?
হ্যাঁ, তুমি নতুন জীবন যাপন করতে চাইতেছো না ধূমপান কইরা, এটা ভুল ধারণা। তুমি এই ধরনের নেশার কথা বইলো না।
বইলো না।
তাহলে গ্যাস্ট্রিকের ট্যাবলেট দেন খাইতাম।
কে নেশা করবা?
বুকটা ব্যথা করতেছে, জ্বলতেছে।
জ্বলবেই তো, আরো জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে, আগুন জ্বলবে। এক সময় মনে হবে তোমার পেটের মধ্যে কে জানি ম্যাচ দিয়ে আগুন ধরাই দিছে। শোনো, দিনের বেলা পানি খাও, কয় গ্লাস পানি খাও দিনে?
কয় গ্লাস?
আপনার সাথে তো কথা বলতেছি না, ওনার সাথে কথা বলতেছি, উনি কথা বলবে।
হ্যাঁ, আচ্ছা বলো,
এর কোনো ঠিক নাই, এক গ্লাসও খাই, দুই গ্লাসও খাই, 5 গ্লাস 20 গ্লাসও খাই।
গ্লাসের সাইজ কত?
সাইজ কতটুক?
এই
ও, ছোট থেকে বড় হয়, আবার বড় থেকে ছোট হয়, মানে কি গ্লাসের কি পাম যায়? যাও, তোমার দেখলে বোঝা যায় তুমি একটা বাজে লোক। হ্যাঁ, বাজে কাজ করে বেড়াও, এবং এই জন্য তুমি আমার কাছে প্রথমেই তুমি ধূমপানের জিনিস চাইছো। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, এগুলো ছেড়ে দাও, ভালো হয়ে যাও, বুঝছো?
জি বলেন। জি জি জি, পয়সা লাগে না, পয়সা লাগে না ভালো হইতে।
বুঝছো? হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছো।
হ্যাঁ জি জি জি।
ও ভাবি, এই যে উকিল, উকিল, এই উকিল ভাই, মোর ভাই কমবে, মোর ভাইয়ের কাছে যাইতে আছিলাম।
হ্যাঁ উনি আছে, ওনার ট্রিটমেন্ট চলতেছে।
হ, মোরা তো দেখতে যাইতে আসিলাম।
এই অবস্থা ওনাকে দেখতে দেওয়া যাবে না তো, ওনার তো দুইটা ট্রিটমেন্ট চলতেছে। উনি তো আপনাদের কারো স্বামী কারো ভাই বোন কেন এই অবস্থা?
বোন, আমার স্বামী, মোর স্বামী, মোর স্বামী।
আপনি বোন, আপনি মো স্বামী, আপনি বাবুরে ফেঁস লাগিয়ে গেছে। আচ্ছা যাক, ফেঁস লাগানো যেত না। আমি বলতেছি আপনার ভাই আর আপনার স্বামীর দুইটার চিকিৎসা চলতেছে। প্রথমটা হলো মেডিকেল চিকিৎসা, দ্বিতীয়টা হলো আইন আদালতের চিকিৎসা। এই দুইটা চিকিৎসার সময় উনি কোমাতে আছে। এই অবস্থায় যদি আপনারা তাকে দেখতে যান, সে ওটি যদি আপনাদেরকে দেখে পরে হার্টফেল করে ফেলাতে পারে।
ভাই আপনার কথা ঠিক বলতে পারলাম, আইন আদালতের চিকিৎসাটা আবার কি?
এই আইন আদালতের চিকিৎসা মানে হলো ধারা, ধারা মানে হলো এমন ধারা, এই ধারা বোঝানোর জন্য হচ্ছে আপনাকে বলা হইতেছে যে আইনের যে যতগুলো ধারা আছে সবগুলো ধারাকে এক করে ফেললে আপনি কি এক রাতের মধ্যে এগুলো সব শিখে ফেলতে চান নাকি? হ্যাঁ, কি মনে করছেন? আইনের লোক এই যে কালো কোট ফুটছে, এটা কি একদিনে ফুটছি? 6 মাস 1 বছর তারও বেশি সময় লাগছে, আপনি এক রাতে সব বুঝে ফেলবেন।
আচ্ছা, মোর ভাই কি আজ ফেরবে না?
কোনো সম্ভাবনা নাই আফা,
তাইলে কি মোরা চলে যাবো?
আপনারা চলে যান। আচ্ছা, আপনাদের কাছে কোনো বিষ নিয়ে হবে?
হ্যাঁ,
50?
এই তোর দ্বারে আছে?
না, তা তো সাথে নাই।
100?
না।
টাহা নিয়ে তো বাইরই নেই।
আচ্ছা তাহলে বাণিজ্য যান, আমি সকালে আসি লইলাম, চা খান লাগবে। আর আমি খুব টেনশনে আছি, এই কেসটা আমাকে খুব টেনশনে হালা দিছে। আপনারা বাড়ির যান, যেহেতু এখানে দেখা হয়ে গেছে আর কথা তো দরকার নেই, কেমন? আপনাদের ভাই ভালো আছে, ট্রিটমেন্ট চলতেছে, একটা হলো মেডিকেল ট্রিটমেন্ট, একটা হলো আইন আদালতের ট্রিটমেন্ট। জানেন না, চলে যান, আল্লাহ ভরসা, টেনশন করিয়ে না। আর সকালে আসলে 50 টাকা দিয়ে দিয়েন, যান।